নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার সুপ্রিয় শ্রোতা ও দর্শক যারা আপনারা আছেন, যারা আমাকে খুব ভালোবাসেন, যারা খুব বেশি ভালোবেসে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেছেন, খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করেছেন, তাদের জন্য রইল আমার অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা। বন্ধুরা, অন্যান্য সময়ের মতো আমি আজকেরও এসেছি আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও আপলোড দেওয়ার জন্য। দেখুন, আমি মানুষের দৈনন্দিন সমস্যার প্রচুর ভিডিও আমি আপলোড দিয়ে রেখেছি আমার চ্যানেল পেজে। ইউটিউবে গিয়ে আপনারা দেখে নেবেন, Sofol Tontro Montro search করে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন, ভিন্ন সমস্যার ভিডিও। আমি মাঝে মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে কিন্তু খুব ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে থাকি, যেগুলো কিন্তু খুব দুষ্প্রাপ্য, বংশ পরম্পরায় যেগুলো আমাদের পাওয়া বহু যুগের উপর থেকে সেইগুলো মানে মিশরীয় এবং ভারতবর্ষের অধুনা আসামের সংমিশ্রিত তন্ত্রমন্ত্র, এইগুলো আমি আপলোড দিয়ে থাকি। তো রোগ শোক সম্পর্কে বলতে গেলে এখন হয়তো অনেকে ভুরু কোঁচকাবেন, একটু অন্যভাবে তাকানোর চেষ্টা করবেন। তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মানা না মানা, বিশ্বাস অবিশ্বাস সেটা আপনার ব্যক্তিগত অভিমত, কিন্তু আপনি যদি নাই মানেন তা বলে তো আমাদের প্রচেষ্টা থেমে থাকবে না। আপনি না মানলে হয়তো অন্যরা কেউ মানতে পারেন। কারণ আপনাদের এটা মনে রাখা উচিত বন্ধুরা, আমি কিন্তু না বলেও পারছি না। আজকের আমি প্রায় ভিডিওতে আমি আপলোড দেওয়ার সময় বলে থাকি, আজকের বিভিন্ন ধরনের ডাক্তার, বিভিন্ন ধরনের স্পেশালিস্ট, বিভিন্ন ধরনের অমুক তমুক অনেক কিছু উঠেছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যারা ঠাকুরদা, আমাদের যারা ঠাকুরদারা বেঁচে আছেন তাদের সময় তখন কিন্তু চিকিৎসা ব্যবস্থা যখন এত উন্নত ছিল না, তখন কিন্তু এই তান্ত্রিক কবিরাজ এদের উপরেই কিন্তু সারা পৃথিবীটা নির্ভরশীল ছিল। তো কাজ যে হয় না যদি তা আপনারা বলেন, আমি বলবো এটা ভুল কথা। তন্ত্র আছে কিন্তু তান্ত্রিক নেই। খুব কঠিন সত্য কথা আমি বললাম, কারণ আমার কাছে অনেকে comment করেন যে এত খাটার সময় নেই, গুরুমুখী বিদ্যা দেন, অমুক দেন তমুক দেন, সমস্ত কিছু আমাদের কাছে আছে। তাদের উদ্দেশ্যে আমি একটাই সুপরামর্শ দেব বন্ধুরা, যদি খাটার মতো সময় না থেকে থাকে তাহলে দয়া করে এই চেষ্টাটা না করাই ভালো। আপনারা হয়তো ভুলে যাচ্ছেন যে সব সময় কিন্তু মানুষকে খাটতে হয়, পরিশ্রম করতে হয়। হয়তো মোবাইল আর ইন্টারনেটের যুগে মানুষ হয়তো এখন অনেক ফাস্ট, কিন্তু তবুও বলুন তো দেখি একটা কোনো মানুষ এমন আছে যিনি পরিশ্রম করেন না বা খাটেন না? তো যে কোনো বিদ্যা শিক্ষা ক্ষেত্রে যদি এই ধৈর্যটুকু ন্যূনতম যদি কারো না থেকে থাকে, সেটা খুব দুঃখজনক। আমি মর্মাহত এই সমস্ত comment পেয়ে। তাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ, আপনারা দেখুন যে তন্ত্রমন্ত্রগুলো খুব সহজ পদ্ধতি আছে, পারলে নয় সেগুলো করুন। যেগুলো কঠিন আছে, মন্ত্রটা অনেক বেশি বড় বা মুখস্থ করতে হবে, আপনারা না হয় সেদিকে নাই বা গেলেন। তো চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়। আর হ্যাঁ, আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম এটা আমার মনের কথা। যদি আমার কথায় কেউ কোনো দুঃখ বা আঘাত পেয়ে থাকেন তাহলে এটা আমার অনিচ্ছাকৃত, আপনারা আমায় ক্ষমা করবেন। কারণ এই পৃথিবীতে ভিন্ন মানুষের ভিন্ন নাম, ভিন্ন রূপশ্রী, তেমনি ভিন্ন গুণাগুণ হয়ে থেকে থাকে। আপনারা যদি আমাকে কেউ ভালোবেসে থাকেন, আশা করবো আমার কথাটা আপনারা কেউ অভিমান করবেন না। তো বন্ধুরা দেখুন, আজকের স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি সম্পর্কে আপনাদের একটু বলবো। তার আগে এটা না বলে পারছি না, আমি আপনাদের আগেও বলেছি, আমি যে সমস্ত ভিডিওগুলো আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি সেই সমস্ত ভিডিওগুলো একটা দুর্দান্ত বৈশিষ্ট্য এটাই যে হুটহাট কোনো কিছু আপলোড দিয়ে মানুষ ঠকানোর পক্ষপাতে আমি নই। যেমন আমি আপনাদের থেকে একটা টাকাও আশা করছি না, তেমনি আমি যে সহজ সরল পদ্ধতিতে ভিডিওগুলো যেগুলো আপলোড দিয়েছি, সহজ সরল পদ্ধতিতে যে কার্যপ্রণালী সম্পর্কে আপনাদের আমি বলেছি, সেখানে আপনাদের কোনো বেশি কোনো খরচাও নেই বলতে গেলে। একটু চেষ্টা করে দেখুন না যে আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পান কিনা। তো আপনারা যদি সমস্যা থেকে মুক্তি পান, আমি মনে করব আমার এই পরিশ্রমটা সার্থক হবে। আজকের আমি স্ক্রিনে যে মন্ত্রটি আমি দিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি সম্পর্কে আমরা বলি একটু। দেখবেন অনেক বন্ধা নারী আছে বা আমার অনেক ভাই বাবা বা কাকা যারা আছেন, অপার ধন সম্পদ আছে কিন্তু কোনো সন্তান নেই। এই সন্তান না থাকার কারণে আজকাল পেপারে কিন্তু অ্যাড দেওয়া হয়, দত্তক চাই, নিঃসন্তান দম্পতি দত্তক চাই। আমি আমার এই যে ভিডিও আজকে আপনাদের সামনে যেটা আপলোড দিচ্ছি, বাড়িতে আমাদের প্রচুর পেশেন্ট আসে এরকমভাবে। আমরা যে কজনের জন্য এটা প্রয়োগ করেছি সবটাই কিন্তু আমরা সাকসেস হয়েছি। আর আমরা নিজেরা সাকসেস না হয়ে কিন্তু সেই ভিডিওগুলো আমরা আপলোড দিই না। এটা আমি খুব জোরের সঙ্গে বলছি, খুব দায়িত্ব নিয়েও বলছি। এবার আমি আপনাদের যেটা বলতে চাই যে মনে করুন আপনাদের কেউ বিবাহিত জীবন কাটাচ্ছেন বহু বছর, ধন সম্পদ অর্থের অভাব নেই, বিশাল ব্যাপার, কিন্তু মনে সবসময় একটা সংশয়, একটা একাকিত্ব কাজ করে যে আমাদের তো কোনো সন্তান নেই। হয়তো অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, ল্যাব টেস্ট করেছেন ডাক্তারের পরামর্শে, দেখা যাচ্ছে হয় স্বামীর দোষ, স্বামীর কোনো শারীরিক সমস্যা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, অথবা তার স্ত্রীর দোষ, অথবা দুজনেরই কোনো দোষ আছে। আমি তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আজকে এমন একটা সুন্দর ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের সামনে, আপনারা অন্তত একটুখানি কাজটা করে দেখুন, এটা একটু করে দেখুন কেমন রেজাল্ট পান।
আমি আপনাদের প্রমাণসহ বলতে পারি, আমার কাছে এমন অনেকে এসেছেন অনেক পরে যোগাযোগ করে, যাদের নাম আমার আদৌ মোবাইলে সেভ করা নেই, কিন্তু ফোন করে যে স্যার আমি আপনার বাড়িতে আসছি, আমার একটু জরুরি দরকার ছিল, আমি আপনার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি। আমি তো বললাম ভাই আপনাকে তো চিনি না, আপনার জন্য কি কবে কি করেছি তাও তো বলতে পারবো না, তো হঠাৎ সারপ্রাইজ। তো এই যে মন্ত্রটি আজকে আপনাদের সামনে আমি আপলোড দিয়েছি, এতে তারা উপকৃত হয়েছেন এবং অনেকটা বেশি বয়সে হলেও তাদের কিন্তু সন্তান হয়েছে। পেয়েছি আমি অনেক কিছু, আমরা তো কোনো দাবি করি না কারোর কাছে দাদা ভাই। তো আজকের আমি এই প্রসঙ্গে আপনাদের একটু বলি, নিঃসন্তান দম্পতি যারা, তাদের কোনো সন্তান নেই, বা হয়তো সন্তান হয়েছিল মারা গেছে, তারপরে হয়তো এমন কোনো রোগে আপনারা আক্রান্ত যেখানে ডাক্তারবাবু বলছেন যে ভবিষ্যতে আপনি আর সন্তান নিতে পারবেন না বা আপনার আর সন্তান আসবেও না। প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যদি মন্ত্রটা বড় হয় আমি 1 থেকে 2 বার পড়ে শোনাই, মন্ত্রটি যখনই ছোট হয় আমি 2 থেকে 3 বার পড়ে শোনাই। কারণ একটা কথা বলছি যে উচ্চারণটা সবসময় একটু স্পষ্ট করবেন, আর আমার হাতের লেখা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমার হাতের লেখার সঙ্গে আমার যে সাউন্ড যেটা আপনাদের কানে আসছে সেটা আপনারা একটু মিলিয়ে নিতে পারবেন। সাথে সাথে একটা কথা বলবো, চ্যানেলে যারা নতুন এসছেন, আমার মা বোন এবং ভাই বোনেরা যারা আসছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল নোটিফিকেশনে প্রেস করবেন, যাতে আমি যখন যে সমস্ত ভিডিও আপলোড দিই যাতে সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং যদি আমার এই প্রয়াসটা, আমার এই আপলোড দেওয়া ভিডিওগুলো যদি কারোর ভালো লেগে থাকে, কারোর কোনো কাজে লেগে থাকে, তাহলে আশীর্বাদ স্বরূপ আপনারা আমাকে 1 টাকা না দিয়েও যদি কেউ খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করেন, আমি মনে করবো এটা আমার কয়েক হাজার কোটি টাকা পাওনা। কারণ আপনাদের এই অফুরন্ত ভালোবাসাই সবাইকে শেয়ার করবে। তো এবারে চলে আসি বন্ধুরা কাজের কথায়। আপনারা যারা স্ক্রিনে মন্ত্রটি দেখছেন, আমি একটু পড়ে শোনাচ্ছি, আপনারা একটু ভালো করে মিলিয়ে নিন। মন্ত্রটি হচ্ছে ওং হিলিং উলজাল্ল ঠ ঠ ওং হিলিং। সেকেন্ড টাইম, ওং হিলিং উলজাল্ল ঠ ঠ ওং হিলিং। শেষবারের মতো আরেকবার পড়ে শোনাই, এরপরে আপনাদের এর কার্যবিধি সম্পর্কে বলবো কীভাবে এটাকে প্রয়োগ করবেন। ওং হিলিং উলজাল্ল ঠ ঠ ওং হিলিং, এই তো ছিল মন্ত্র। সুপ্রিয় শ্রোতা ও দর্শক যারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন, এবারে আপনাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, মন্ত্রটিকে যেভাবে আপনারা কাজে লাগাবেন সেটা হলো, এই মন্ত্রটিকে কাজে লাগাতে গেলে স্বামী স্ত্রী যারা একসঙ্গে বিলং করছেন, স্বামীকে এটা করতে হবে। কি করতে হবে সেই দাদা ভাইয়ের উদ্দেশ্যে আমি আমার এই বার্তা, এই কার্যপ্রণালী সম্পর্কে আপনাকে করতে হবে কি, এই মন্ত্রটি প্রয়োগ করার আগে এটাকে জপ করে এটাকে সিদ্ধ করতে হবে। সেটা করার জন্য আপনাকে স্নান করতে হবে, শুদ্ধ স্নান, স্নান শেষে শুদ্ধ বস্ত্রে হরিণের চামড়া লাগে তার উপরে বসে এটা ধ্যান বা জপ করার জন্য। কিন্তু হরিণের চামড়া তো এই মুহূর্তে আর কারোর পক্ষে সম্ভব না কেনা, তাহলে অন্তত বেনে মশলার দোকান বা দশকর্মা ভাণ্ডার থেকে অল্প 1 ইঞ্চির মতো একটু হরিণের চামড়া নেবেন। এবার যে কোনো একটা আসন নেবেন, আসনের উপরে হরিণের চামড়াটুকু রেখে আপনার পাছা বা থাইতে যেন তাতে টাচ করতে পারেন। হ্যাঁ, এইবারে বলি, যে কোনো শুক্রবারে রাত 10টার পরে, রাত 10টা থেকে 11টা বেজে 59 মিনিট পর্যন্ত এর মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে। আপনি রাত 9টার সময়ও বসতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এই মন্ত্রটি আপনাকে অ্যাট এ টাইম 10,000 বার জপ করতে হবে। কোনো কাউন্টিং মেশিনে আপনি ক্লিক করবেন, তাহলে আপনি কতবার জপ করছেন এটা আপনি বুঝতে পারবেন। আর মালা তো আছেই, সেটা তো আপনি জানেন বা আপনারা সবাই জানেন ভালো করে। অ্যাট এ টাইম একই দিনে আপনাকে 10,000 বার এই মন্ত্রটা জপ করতে হবে। ওই আসনের উপরে সামান্য এক টুকরো হরিণের চামড়া, তার উপরে আপনি বসবেন। এবং এটাও বলে রাখা ভালো, যখন আপনি জপ করতে বসবেন তার আগে ভগবান শ্রীকৃষ্ণের একটা ছবি সামনে রেখে দেবেন, ওতে ধূপ দ্বীপ জ্বালাবেন। আর যখনই জপ করবেন তখন ওই ছবিটার দিকে তাকিয়ে থাকবেন। এটা ওই পুরুষ মানুষকে করতে হবে, যে দাদাভাই যিনি নিঃসন্তান দম্পতি, যারা নিঃসঙ্গ জীবনযাপন কাটাচ্ছেন, এখানে আমার মায়েদের কোনো ভূমিকা নেই। তো একটানা 10,000 বার যখন যখন আপনি জপ করলেন, আপনি ঠিক সেরকম সময়টাই বেছে নেবেন, কারণ রাত 9টা থেকে 11টা 59 মিনিট পর্যন্ত 10,000 বার জপ অনায়াসে হয়ে যায়, এটা আমরা জানি। জপ করলেই মন্ত্রটি সেদিনকে সিদ্ধ হয়ে গেল। পরের রাত্রি অর্থাৎ শনিবার যখন পড়ছে, সেই দিনটা বাদ দিয়ে শুধু রবিবার থেকে যে কোনো দিন, শুধু শনিবার বাদ দিয়ে, মানে সিদ্ধ হয়ে গেল মন্ত্রটা। এবার রবিবার দিন ফের শুদ্ধ স্নান শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটি আবার 108 বার একবার জপ করলেন। করার পরে আপনারা স্বামী স্ত্রী সহবাস করুন। এটাই হচ্ছে নিয়ম। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আপনারা সম্ভোগ করুন। এইভাবে যখনই আপনারা মিলিত হবেন একে অপরের সঙ্গে, তখন কিন্তু তার আগে আমি ওই দাদা ভাইয়ের উদ্দেশ্যে বলছি 108 বার মন্ত্রটি জপ করবেন। এবং জপ যখনই করবেন তখনই কিন্তু অবশ্যই জপটা করার সঙ্গে সঙ্গে ওই ভগবান শ্রীকৃষ্ণের ছবির দিকে তাকাবেন। তাকিয়ে 108 বার জপ হয়ে গেল। জপ হয়ে যাওয়ার পরে এবার আপনারা ইন্টারকোর্স করুন। আশা করি 1-2 মাসের আগেই আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। আমার দিদি ভাই বা আমার মা বোনেরাই বলবেন যে তিনি স্যাটিসফাইড কিনা।
বা তার গর্ভ ধারণ হলো কিনা। আজকের এই যে ভিডিওটি আপনাদের সামনে আপলোড দিয়েছি, এটা কিন্তু গর্ভধারণের মন্ত্র, মনে রাখবেন সবাই। আর সঠিকভাবে যদি কাজ না করেন তাহলে কিন্তু কোনো ফলাফল পাবেন না। একটু ধৈর্য সহকারে কাজগুলো করার চেষ্টা করবেন। আর যদি কোনো সমস্যা পড়েন বা সমস্যায় পড়েন বা যদি কোনো সমস্যা হয় বা যদি কিছু ভুলে গেছেন, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি সবসময় আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আমি আগে বলেছি এখনও বলছি, আমি সাথে সাথে তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি সঙ্গে সঙ্গে না হলেও অন্তত 1-2 ঘন্টার মধ্যে আপনাদের জন্য আমি রিপ্লাই দেবো। আশা করি ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, Sofol Tontro Montro চ্যানেলকে শেয়ার ও লাইক করে অনেক বেশি বেশি করে আশীর্বাদ করুন। নমস্কার, শুভরাত্রি।